বসেছিল। আর একজন 11,000, একজন 10,000 বলিল। আর গো বাড়ি দোয়া করি দুই বন্ধুর তরেতে, আর ইজ্জত সম্মানে রেখো জমিন মাঝেতে, সুখের সংসার দিও ওগো বাড়ি তালা। আমার নবীর হাতে পান করায় কৌসারের পিয়ালা। আহারে পিয়ারা বন্ধু কোথায় বসেছিলে, তাই তো দেখি খুশি হয়ে দান দিয়ে গেলে। যদি না থাকিতে তুমি এই মজলিসেতে, কে করিত দান বলো তোমাদের নামেতে। ইজ্জত সম্মান দিও এই দুনিয়ায়, আরো সম্মান দিও খোদা কিয়ামতে হায়। যেদিনেতে সঙ্গের সাথী কেউই তো হবে না, দানের নেকি দিয়ে পার করিও রব্বানা। সকল আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমি আর আপনি যারা এতটা রাতে কষ্ট করে বসেছি রাসূলের কারখানার জন্য, আমাদেরকে রাসূলের